আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা রেসিপি নিয়ে। আমার রেসিপিটা হলো আজকে চিচিঙ্গা দিয়ে ডিম। একটা ডিম দিয়ে আমি চিচিঙ্গা ভাজি করব, যেটা খুব সহজে সিম্পলভাবে করে দেখাবো। আমার সাথেই থাকেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেজন্য আমার এখানে চিচিঙ্গা লাগবে, আমি খুব পাতলা করে কেটে নিয়েছি। তারপরে আমার লাগছে একটা ডিম। যেহেতু আমি একটা ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করছি সেহেতু আমি একটাই নিয়েছি। তো এখানে লাগছে আমার টমেটো। টমেটো দেওয়ার পর আমি এটা এখানে চলে যাব আমি চুলাতে। সেখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, এর মধ্যে তেল দিয়ে আমি চিচিঙ্গা দিয়ে দিব। এরপরে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যখন দেখবেন পানি শুকিয়ে গেছে, ভালো শুকিয়ে গেছে, তখন একটু পানি মিক্স করে নেবেন। আমি সেই জন্য একটু পানি মিক্স করে নিচ্ছি, যেহেতু আমার পানিটা শুকিয়ে গেছে। তো এর মধ্যে আমি পানি দিয়ে এরপরে আমি ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করে নিব। ভালো করে মিক্স করতে হবে, যেন সব ভালো করে মিক্স করতে হবে। আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে আমি এরপরে গরম গরম পরিবেশন করব। আমার হয়ে গেল চিচিঙ্গা ভাজি ডিম দিয়ে। তো রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা নতুন সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা চাপ দিয়ে দিলে আমার প্রতিদিনের রান্নাটা আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি এভাবে আমাকে উৎসাহিত করেন তাহলে আমার রান্নার প্রতি আরও আগ্রহ হবে এবং আমি নতুন নতুন রেসিপি আপনাদেরকে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।